1:30 বাজে, আমি রান্না বসাচ্ছি। আর যেহেতু খিচুড়ি খাবে খিচুড়ি খাবে করছে, আর সকাল থেকে বৃষ্টিও পড়ছে, এখনও পার্লার খুলতে পারিনি, যাইনি আজকেও, কালকেও সকাল থেকে সারাদিন যাইনি, আর আজকেও গেলাম না। দেখি বেলায়, এখন দেখছি আর হবে না মনে হয় বৃষ্টি, সেই জন্য বেলার দিকে যাব, খেয়ে দিয়ে তারপরে যাব। তো প্রথমে দেখো জল বসিয়ে দিয়েছি খিচুড়ির জন্যে, আর আমি ডাল নিয়ে এলাম কিছুটা, ডালটা আগে ভাজা ভাজা করে নেব। আর খিচুড়ি আতপ চাল ছাড়া ভালো লাগে না, গোবিন্দভোগ চাল হলে তো আরোই ভালো। আমি আতপ চালের সঙ্গে একটুখানি আবার গোবিন্দভোগ চালও মিশিয়ে দিই, তাতে কিন্তু গন্ধটা বেশ ভালো লাগে। আর সাথে হচ্ছে পাঁপড় ভাজা, পাঁপড় নিয়ে এসেছি, নিয়ে নেবো। চাল ধুয়ে দিয়ে দিলাম। এবার ডালটাও দিয়ে দেবো। এবার এই কড়াইতে আমি ভাজাগুলো করে নেব। ভাজাভুজিগুলো সারতে সারতে ততক্ষণে খিচুড়ি হয়ে যাবে। সকাল থেকে ফোনের কাজ নিয়ে ব্যস্ত। আলনাটা গুছালাম, যেগুলো কাচাকুচি করেছি কালকে সেগুলো সব গুছালাম। একটার পর একটা কাজ থেকেই থাকে, কাজের আর শেষ নেই। দিয়ে দিচ্ছি। এবার পাঁপড়গুলো একটা একটা করে ভেজে নেব। এই এখন বর্ষাকাল, এবার পাঁপড়ের সিজন আসছে, রথের সময়। মেয়েটার রথটা কোথায়? ওই বাড়িতে? ভালো কথা মনে পড়লো, ওই তো রথ আবার ঠিক করতে হবে, সাজানো গুছানো। ও নিয়ে তো আমাকেই বেরোতে হবে, কেউ তো নিয়ে বেরোবে না।
একসঙ্গে দুটো তিনটে দিয়ে দিলাম, অত টুক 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 করে আমার ধরতে হয় না। যদি আর বৃষ্টি না হয় তো খেয়ে দিয়ে গিয়ে দোকান খুলবো। আর ভাল লাগছে না, একদিন ঠিক আছে, কিন্তু পর পর ভাল লাগে না, যেন সময় কাটতে চায় না। আগেকার পাঁপড়গুলো যেন কত সুন্দর টেস্ট ছিল, এখন আর সেই রকম দেখা যায় না। তো দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে। এটা একটু নেড়ে না দিলে আবার তলায় লেগে যাবে। আতপ চালটা খুব তাড়াতাড়ি কিন্তু লেগে যায়। প্রথমে একবার নেড়ে দিলে তবে আর লাগার ভয় থাকে না, আবার যখন গলে যাবে তখন আবার লাগার ভয় থাকবে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এই কুমড়োগুলো বাইরে কাকিমা ডাকলো, এবার দেখতে গেছি, কথা বলতে বলতে দেখো এগুলোর কি অবস্থা হয়েছে। আলু ভাজা হয়ে গেছে, আর এবার একটু টমেটোর চাটনি করলে হয়ে যাবে। আর খিচুড়িতে এবার আমি লঙ্কা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবার একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ঘেটে দিচ্ছি। এবার ফোড়নটা করে নেব। জিরে দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দেবো। সবসময় বেটেই খাই, এবার আজকে যেহেতু রান্নার কোনো ঠিক ছিল না, ওই জন্য আর বাটাও হয়নি, হঠাৎ করেই খিচুড়িটা শুরু করলাম, সেই জন্য। এবার একটু মিষ্টি দিয়ে দেবো। এবার ভালো করে আবার নেড়ে দেবো। দেখো কতটুকু চাল আর ডাল নিয়েছি, কতটা হয়ে গেল। যার জন্য আমি একদম কম কম করে বানানোর চেষ্টা করি। এতটা তেল তো সেটা দিলাম না, ওই জন্যে ওপর থেকে ফোড়নটা তুলে দিই। বন্ধুরা খিচুড়ি হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে, সেগুলো তো তোমরা দেখলেই। তো দেখো এখন আর আমি বেশি টাইম ওয়েস্ট করতে পারছি না, কেন কি না এটা আমার কাছে টাইম ওয়েস্ট করাই বলে। কাস্টমার ফোন করেছে, তো আমি এখন দোকানে যাচ্ছি, পরে এসে খাবো। আর এমনি চালে ডালে খেয়ে না খেয়েই বেরোনো ভালো। তো চলো আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো বন্ধুরা এখন আমি দেখো 2:45 বাজে পার্লারে বেরোচ্ছি, কেননা একটা কাস্টমার ফোন করলো যে কান ফোটাবে, তো সেই জন্য আমি ভাবলাম যে এসছে যখন আর দোকানের সামনে এসে দাঁড়িয়ে ফোন করছে, তো আমি তো মানুষের সময় খুব মূল্য দিই, তো সেই জন্যে এখন দেখো বেরোচ্ছি। তো দেখা যাক কী হয়, কী করতে পারি। তো চলো টাটা। বৃষ্টি পড়ছে কিন্তু ঝিরিঝিরি, এরকম ছাতাও নিলাম না। কি নাক ফোটাবে?
হ্যাঁ, এদিক, এদিকেই তো ফোটায়।
কোন দিক? ভয় করছে নাকি?
একটুখানি।
দেখো জায়গাটা দেখে নাও।
বেশি উঁচু হবে না তো? আর একটুখানি নিচে এলে বলে মনে হয় ভালো হতো।
ওর নিচে করবো তবে।
হ্যাঁ, আর একটু নিচেই করে দাও।
প্রথমে একটা পেনের ডব দিয়ে আমি পজিশনটা করে নিলাম। এবার ওর একটু নিচু করবে বলতে, তার মানে এই দাগটা নিচে করব।
হুম।
তো দেখো বন্ধুরা, নাক ফুটো করা হয়ে গেল। কতক্ষণ লাগলো?
লেগেছে?
আর একদম ওই যে ছোলা মটর বুট জাতীয় জিনিসগুলো কিন্তু একদম খাবে না 4-5 দিন। আর যদি এখন এনেছো কি টপ নাকের আনোনি?
কিছুই আনিনি।
যদি আনতে তো আমি খুলে সঙ্গে সঙ্গে পরিয়ে দিতাম। যেমনি অনেক, হ্যাঁ আমি তো অনেকে সঙ্গে সঙ্গে খুলে আবার পরিয়েও দিই, ফুটো করে সঙ্গে সঙ্গে এটা খুলে আবার সোনারটা পরিয়ে দিই।
পড়ানো যেত? সেটা তো জানতাম না, তাহলে সঙ্গেই নিয়ে আসতাম, আমার ঘরে রয়েছে।
তো নিয়ে আসুনি যখন, এটা 4-5 দিন এখন রাখো। তারপরে আর একদম ছোলা মটর বুট জাতীয় জিনিসটা খাবে না, ডাল জাতীয় জিনিসটা টোটালি আমি না করি, কেননা ওই কিছু হয় না কোনো দিন, কারো কিছু হয়নি এখনও, তবুও বলে দিই এই জিনিসগুলো খেলে অসুবিধা হয়।
হুম
আর টকটা খাবে না, গুজিটা দিয়ে দিই।
হুম। 4-5 দিন পরে আমি কি বাড়িতে খুলে লাগাতে পারবো না তোমার?